সবসময় দিনের বেলা ভিডিওগুলো দেখিয়ে থাকি, আজকে আপনাদের সাথে রাতের বেলায় ভিডিওগুলো দেখাবো। তো সেই সাথে থাকছে আজকে আমি কোথায় যাচ্ছি, তাও আবার রাতের বেলায় কোথায় যাচ্ছি সেটা থাকছে আজকে ভ্লগে। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মূলত কথা হচ্ছে এক সপ্তাহ ধরে একটা মানুষ আমাকে প্রতিনিয়ত কল দিয়ে বলেই যাচ্ছে যে তার বৃহস্পতিবারে রাতে সেখানে যেতে হবে, সেখানে তার ঘুরতে যেতে হবে, তাছাড়া আবার রাতে যেতে হবে। তাই আমি ভাবছিলাম শরীরটা যেহেতু তেমনটা ভালো না, যাব না, অন্য কোনো এক সময় যাব। কিন্তু তার মন খারাপের কারণে আমার সেখানে যাওয়া। তো আমি পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম সেখানে যাওয়ার সময় যদি যাই তাহলে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তাছাড়া রাতের ভিডিও বলে কথা। আমি কোথায় এসেছি সেটা দেখতে হলে নিশ্চয়ই আমার সাথেই থাকতে হবে। তো আজকে আমি চলে এসেছি, সেটা হচ্ছে পতেঙ্গা সি বিচ। যাওয়ার সময় ভিডিওটা আমি করেছি, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমি কোন জায়গায় এসেছি সেটাই অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমরা হচ্ছে টানেলের পাশ দিয়ে কিছুক্ষণ হ্যাঁ দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে এখানকার ভিউটা অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। তাছাড়া অনেক রাত হয়েছে বিধায় হয়তো লোকজন তেমন একটা এখানে ছিল না, এটা তো রাস্তার মধ্যে লোক থাকারই কথা না, হয়তো দিনের বেলা একটু লোকজন বেশি থাকে, খুব কমই ছিল। তো তাছাড়া ওখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি এবং ভিডিও করলাম। এত রাতে আসার জন্য হয়তো আমার একটু একটু ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে লোকজন খুব কম ছিল। তাছাড়া দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না। এখানে যেটা দেখতে পাচ্ছেন, যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে করে যদি যেতে হয় তাহলে হচ্ছে টানেলের ভিতর দিয়ে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয়। আর যাওয়াটা পঞ্চাশ টাকা আর আসাটা পঞ্চাশ টাকা। হুম তাছাড়া হচ্ছে এখানে প্রাইভেট কারও থাকে, অনেক বড় বড় গাড়িও থাকে যেগুলো করে আপনারা যেতে পারেন। লোকাল প্লাস হচ্ছে আপনারা রিজার্ভ চাইলেও যেতে পারেন। এখানে এসে আমি রাতের ভিউটা খুব সুন্দরই লাগছিল। হ্যাঁ, একেবারে ফাঁকা ছিল, অনেকগুলো চেয়ার এখানে বসা ছিল, কিছু কিছু দোকানও দেখলাম যে এখনও খোলা রয়েছে। তখন হচ্ছে রাত বাজে প্রায় এগারোটার কাছাকাছি আমরা গিয়েছিলাম। তো বেশ ভালোই লাগছে। বিষয়টা হচ্ছে সাগর পাড়ে গেলে তো সবার একটা আনন্দের বিষয়। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি যার জন্য এসেছি তাকে আমি ভিডিওতে আনি নাই, কারণ হচ্ছে সে তেমন একটা ভিডিওতে আসতে চায় না, খুব কমই আসতে চায়।
চা আছে, কফি আছে, মালাই চা আছে, গরম গরম পেঁয়াজা আছে।
তো সেজন্য আমি আনি নাই। এখানে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা দেখে, গানটা দেখে আমার বেশ ভালোই লেগেছিলো। তাছাড়াও হচ্ছে আমি মিঠাই তেমন একটা পছন্দ করি না, তার পছন্দ বিলাই সেজন্য আমি মিঠাইটা একটু নিলাম। তাছাড়া আমরা আমার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে ঝালমুড়ি। তো বসে বসে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে লোকজন আছে, সাগরের পাশে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিল, সাগরের ঢেউ দেখছিল। তখন কিন্তু জোয়ার ছিল, পানিগুলা বেশ ভালোই দেখাচ্ছিল। আসলে রাতের বেলায় যারা কখনো আসেন নাই পতেঙ্গা সি বিচে, ছেলেরা হয়তো একটু বেশি এসে থাকে, মেয়েরা খুব কমই এসে থাকে। যারা আসেন না তারা কখনোই বুঝতে পারবেন না এটার ফিলটা কতটা মধুর, কতটা ভালো হয়, সেটা আসলেই বুঝতে পারতেন। তো এখানে আমরা কিছুক্ষণ ছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।